আসসালামু আলাইকুম। এটা আমাদের বাড়ি, এটা পুরান বাড়ি ছিল। আমাদের বাড়ির ছাদে দেখেন আমরা কবুতর লাগাইছিলাম প্রায় 10-15 বছর আগে। এটা আমাদের সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার রাস্তা। দেখেন উপরেও কবুতর আছে। এটা আমাদের ছাদ। এই ছাদের উপরে দেখেন কবুতর লাগাইছিলাম প্রায় 10-15 বছর আগে। প্রায় 10-15 বছর আগে কবুতর লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ কবুতর মানে এত পরিমাণে কবুতর খাইছি, মনে হয় যে হাজার হাজার কবুতর খাইছি, তারপরও শেষ হয় নাই। আবার হাজার হাজার কবুতর মনে হয় বিক্রি করছি, কিন্তু এই কবুতর শেষ হওয়ার নামই নেয় না। কবুতর মানে হইতেই আছে। এগুলো দেশি জাতের কবুতর। দেশি জাতের কবুতরের একটা সুবিধা আছে যে এরা বছরে 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়। এগুলো সবগুলাতে কবুতর আছে, দেন সবগুলাতে কবুতর আছে। এখন সন্ধ্যার সময় দেখে, মানে সন্ধ্যার সময় এই জন্য সবগুলাই ভিতরে ঢুকছে। তো 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, এই জন্যই হ্যাঁ মানে কবুতর শেষ হয় না। এত পরিমাণে খাই যে তারপরও শেষ হয় না। খাই আবার বিক্রি করি। হ্যাঁ, আমাদের গ্রামের পাশের গ্রামে হিন্দু আছে, হিন্দু পাড়া আছে। তো হিন্দু পাড়ার ওই যে মানে হিন্দুদের আবার একটা রেওয়াজ আছে যে কোনো মেহমান আসলে হ্যাঁ কৈতর ভাত খাওয়ানো লাগে, মানে কবুতরের মাংস খাওয়ানো লাগে, হ্যাঁ, না হলে ঠিকমতো আপ্যায়ন হয় না ওদের। এই জন্য এখান থেকে প্রচুর পরিমাণে কবুতর নেওয়া যায়। আমরা বিক্রি করতে না চাইলেও জোর করে নেওয়া যায়। এটা সবগুলোতে কবুতর আছে। মোটামুটি সবগুলোতে কবুতর আছে।
ছাদে একটা সুবিধা যে এখানে বিড়াল উঠতে পারে না, বিড়াল উঠতে পারে না বিধায় কোনো যত্ন দরকার হয় না। শুধু ছাদের যে গেটটা আছে ওটা ঠিকমতো লাগাই রাখলে হয়ে যায়। দেখেন কবুতর, এই যে হরপাটা আছে ওইখানে অনেকগুলো খোপ আছে, সবগুলাতে কবুতর আছে আলহামদুলিল্লাহ, প্রায় সবগুলাতে আছে। তো এখন সন্ধ্যার সময়, দেখেন সন্ধ্যা, এই সন্ধ্যার সময় বিধায় কবুতর সব ভিতরে ঢুকে গেছে, এই জন্য দেখা যাইতেছে না। তো এই যে কবুতরগুলা মাঝে মাঝে ওই মরক ধরে, মানে অসুখ ধরে। তো আমরা কোনো রকম ট্রিটমেন্ট করি না, হ্যাঁ, ওইখানেই মরে, মানে টুপানি ধরে, হ্যাঁ, মরে। মরার পরে অনেকগুলা মারা যায়, মারা যাওয়ার পরে দুই চারটা যখন থাকে, ওই দুই চারটায় আবার বাচ্চা দিয়ে ফির অনেকগুলা হয়ে যায়। তো এইভাবেই চলতেছে সার্কেলটা আমাদের। তো মানে কোনো যত্ন ছাড়াই, কোনো যত্ন ছাড়াই, কোনো খাওয়ন দাওয়ানও দিই না আমরা, হ্যাঁ, কোনো কিছুই দেই না। এই বাড়িতে যে মানে আশেপাশে ধান চাল যেগুলো পড়ি থাকে, হ্যাঁ, ছাদে ধান শুকায়, হ্যাঁ, ওইগুলো পড়ি থাকে, সরিষা আবাদ করি, ওইগুলা থাকে, হ্যাঁ, ওইগুলা খায়। তারপর ভুট্টা আবাদ করি, ভুট্টার মদুনাগুলা যেগুলা থাকে, ভুট্টার মদুনাগুলার মধ্যে কিন্তু ভুট্টার কিছু অংশ থাকি যায়। তো ওইগুলা ওই আমাদের যে স্টোর রুম আছে এগুলাতে থাকে। তো ওইগুলা খাইয়াই এই কবুতর হয়। আর কবুতর একটা দেখার সৌন্দর্যেরও বিষয় আছে। যখন ছাদে ওড়ে বা বাড়ির উপর দিয়া ওড়ে, হ্যাঁ, তখন দেখতেও অনেক সুন্দর লাগে। তো বিষয়টা হচ্ছে যে আপনারাও এরকম কবুতর লাগাইতে পারেন, যেহেতু একটা লাভজনক কবুতর পালন। কবুতরের মাংস অনেক সুস্বাদু একটা খাবার। হ্যাঁ, যারা খান নাই তারা খেয়ে দেখতে পারেন, অনেক সুস্বাদু। আবার অনেকের অ্যালার্জি আছে, কবুতর খাওয়াটা একটু সমস্যা। তো এরকমভাবে আপনারা কবুতর পালন করবেন, ইনশাল্লাহ লাভবান হইবেন।